আসসালামু আলাইকুম, আমি আছি মোহাম্মদ সানোয়ার হোসেন আপনাদের সাথে। জানিয়ে দিচ্ছি আজকে এ পর্যন্ত পাওয়া তাজা খবর। স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন আওয়ামী লীগের পক্ষপাতিত্ব করায় তাকে বহিষ্কার করার হুমকি দেওয়া হয়। কোনো উপদেষ্টা আওয়ামী লীগের পক্ষ নিলে তাকে কঠোরভাবে দমন করা হবে। উল্লেখ্য, স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন তার বক্তব্যের জন্য তিনি ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তার বক্তব্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে তার জন্য তিনি ক্ষমা প্রার্থী।
কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি। তো আমি খুব বেশি কথা বলবো না, কারণ বেশি বললে আবার সমস্যা আছে। প্রথমত আমি আমার কথাগুলো আপনারা যদি সঠিক প্রচার করতে চান করবেন, খণ্ডিত করে প্রচার করবেন না, কারণ সবাই সব মিনিং বোঝে না। কালকে একটা ঘটনার প্রেক্ষিতে অনেক হইচই হচ্ছে, আমি সেজন্য দুঃখিত যদি আমি কেউ হার্ট করে থাকি।
এদিকে পিনাকি ভট্টাচার্যের মতে স্বরাষ্ট্র উপদেষ্টা হলেন আওয়ামী লীগের দালাল।
এই যে দেখেন ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন মাত্র 11 দিন আগে কি বলছিল যে শেখ হাসিনাকে ভুল বোঝানো হয়েছে, সব খারাপ, উনি ভালো। শুনেন, উনার মুখে শুনেন।
আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে সঠিক তথ্য কেউই দেয় না, এবং উনি ওনার আশেপাশে যারা আছেন, হয়তো আমি বললে ঠিক হবে না, আমার যা মনে হয় যে তারা কোনোভাবেই ওনাকে কোনো সঠিক তথ্য দিতে চান না।
তো উনি আসছেন এই তত্ত্বাবধায়ক সরকারে, তো উনি কি হাসিনার কোনো দোষ দেখতে পারবেন, হাসিনার বিচার করতে পারবেন?
এদিকে আওয়ামী লীগের দুই হেভিওয়েট নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। দাড়ি গোঁফ কেটে বেশভূষা পরিবর্তন করে পালাতে গিয়ে ধরা খান তারা। আওয়ামী লীগের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয় সদরঘাট থেকে। সালমান এফ রহমান তাকে দরবেশ নামেও বেশ ট্রল হতে দেখা যাচ্ছে। সদরঘাট এলাকা থেকে পালানোর সময় তাদের দুজনকে গ্রেপ্তার করা হয়। তারা নৌপথে পালাতে চেয়েছিলেন। তাদের গ্রেপ্তার হওয়ার পর তাদের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। আগামী 15ই আগস্টে সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। রাষ্ট্রীয় ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়। ভারত সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বাংলাদেশে। ঢাকা এবং দিল্লির মধ্যে প্রত্যাবর্তন চুক্তিতে কেউ যে কোনো দেশে অপরাধের কারণে অবস্থান করলে তাকে দেশে পাঠাতে হবে। এই চুক্তির মাধ্যমে হয়তো শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে। এই চুক্তি অনুযায়ী পলায়নে থাকা ব্যক্তির বিরুদ্ধে শুধু গ্রেপ্তারি পরোয়ানা থাকলেই তাকে ফেরত দেওয়া হবে। তাহলে কি ভারত সরকার শেখ হাসিনার সাথে শত্রুর মতো আচরণ করবে? হিন্দুদের ক্ষতি করতে এসে হাতে নাতে আটক আওয়ামী লীগ নেতা। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যমে বিভিন্ন অসত্য এবং বানোয়াট খবরকে প্রচার করা হচ্ছে সত্য ঘটনা বলে।
তারা বিভিন্ন ঘটনাকে ইনিয়ে বিনিয়ে বাড়িয়ে রং দিয়ে প্রচার করছেন, যার ফলে বাংলাদেশের সম্প্রীতি নষ্ট হচ্ছে।
সম্পূর্ণ ভুয়া কথা। আসলে তো আমরা জানি যে বর্তমানে হিন্দুদের কোনো মন্দির ভাঙা হইতেছে না, কোনো সংখ্যালঘু কোনো হিন্দুদের উপরে কোনো আক্রমণ চলতেছে না, সম্পূর্ণ ভারতীয় প্রোপাগান্ডা এরা ছড়াচ্ছে। খুব ভালো একটা কাজ করতেছে। উনি কথাটি বলছে, বলার পরে হ্যাঁ বলছে।
অসহযোগ ছাত্র আন্দোলনের 6 সমন্বয়কের একজন ছিলেন নুসরাত।
রাত 4:30টার সময় তারা
নুসরাতকে তার দরজা ভেঙে বাসা থেকে তুলে নিয়ে যায় পুলিশের লোকেরা।
3টা দরজা ভেঙে তারা আসে। আসলে পুরোপুরি
ভোর 4টার দিকে তার বাসার দরজা ভেঙে তাকে কোনো প্রকার আইনি আটক আদেশ ছাড়াই।
গুলি করার মতো একটা। আমি তাদের জিজ্ঞেস করেছিলাম যে ওয়ারেন্ট আছে কিনা, তারা বলে যে আপনি ওয়ারেন্ট ছাড়া না গেলে ওয়ারেন্ট আগায় নিব, কিন্তু যেতে হবে।
নুসরাত জানান, তাকে দিয়ে জোর করে ভয় দেখিয়ে তার স্টেটমেন্ট নেওয়া হয়, তারপর তাদেরকে দিয়ে ভিডিও স্টেটমেন্ট গ্রহণ করা হয় এবং তাদের অস্ত্রের মুখে ভয় দেখানো হয়।
তারপরে তারা আমাকে ওখান থেকে নিয়ে যায় প্রথমে ডিজিএফআই এর অফিসের মধ্যে, সেখান থেকে কিছুক্ষণ পর ডিবি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়। তারপর সেখান থেকে আরও নানা ধরনের পারিবারিক ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে বলানো হয় যে স্টেটমেন্ট দিতে হবে। প্রথমে লিখিত স্টেটমেন্ট নেওয়া হয়। লিখিত স্টেটমেন্টটা ওনারাই, ভাষাটা ওনারাই ঠিক করে সেটা ছাপিয়ে এনেছিলেন, আমরা শুধু সই করে দিয়েছি। সই করার পর আমাদেরকে 6 জনকে দেখা হয় একসাথে এবং বলে যে ভিডিও একটা স্টেটমেন্ট দিতে, তারপরে আমাদের ছেড়ে দেওয়া হবে।
এদিকে নতুন সরকার এবং তার উপদেষ্টা মণ্ডলীদের ভারতের বিপক্ষ বলে মনে করেন ভারতের অনেক গণমাধ্যম। তারা ভারত বিরোধী Dr Yunus এর সরকারকে উৎখাত করে নিজেদের পুতুল বসানোর কথা ভাবছেন। তাদের দাবি, চীন এবং আমেরিকা ষড়যন্ত্র করে ভারত বিরোধী সরকারকে ক্ষমতায় এনেছে ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে। তারা এই আন্দোলনকে কোনোভাবেই সফল হতে দেবে না। তারা যে কোনোভাবে ইউনূস সরকারকে পরাজিত করবে এবং প্রয়োজনে তারা যুদ্ধ ঘোষণা করবে।
বাংলাদেশকে পাকিস্তান ধ্বংস করতে চায়। আপনাকে বলে দিই পরিষ্কার যে Pakistan wants to destroy Bangladesh, America wants to use it, ব্যবহার করতে চায়।
ঠিক ঠিক।
আর চায়না ঘোলা জলে মাছ ধরতে চায়, আর কিচ্ছু নয়।
এবং মোহাম্মদ ইউনূস তো মনে করা হয় কি আমেরিকারই হাতের পুতুল, সেইভাবেই আসছে সেখান থেকে।
ধরুন, হ্যাঁ, আজকে যে অন্তর্বর্তী সরকার তৈরি হচ্ছে, আমি প্রত্যেককে যদি একজন করে দেখেন, প্রত্যেককে, everybody is anti Indian, there is not a single person who is pro Indian.
আমি একদম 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 আমি বললাম যে কজন 16 জনের নাম করা হয়েছে প্রত্যেকের আপনি ব্যাকগ্রাউন্ড রিসার্চ করুন, প্রত্যেকের কোনো না কোনো সময় দেখবেন, বিভিন্ন সময় দেখবেন, জানতে পারবেন তারা আগা পাঁচতলা, তারা ভারত বিদ্বেষী। এটাই বোধহয় প্রধান গুণপানা।
এ পর্যন্ত পাওয়া সর্বশেষ খবর এখানে শেষ করছি। সবার আগে সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।